গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। আজকে তো রাখি পূর্ণিমা, তাই এই রাখি পূর্ণিমা দিনে ক্যামেরার ওই পাশে সমস্ত দাদাদের ভাইদের আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করি। আর আমার ভিডিও দেখো, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর অবশ্যই একটা করে লাইক করো। যারা যারা আমার ভিডিও দেখো তারা কেন লাইক করো না, একটি করে লাইক করে দিও, কেননা লাইক করতে কোনো পয়সা লাগে না কো, ওইটা একটা বড় মনে পরিচয় দেওয়া হয়। তো লাইক করলে, কমেন্ট করলে কি ভিডিও করতে ভালো লাগে, হয় যে ঠিক আছে রোজ রোজই ভিডিও দেবো।
মনে হয়
আমরা তো খুব সাধারণ মানুষ, খুব সাধারণভাবে জীবনযাপন করি, আর সেইগুলি তোমাদের সামনে একটু একটু করে তুলে ধরার চেষ্টা করি। ঘরটাকে মাটি দিয়ে লেপে এসে এখন শিলনোড়াটাকে একটু সাবান দিয়ে ধুয়ে নিচ্ছি, কেননা আদা রসুন বাটি তো ওদের রসগুলো গা গড়িয়ে পড়ে, তো সেই জন্য আর কি ধুয়ে দিলে ভালো পরিষ্কার হবে। আজকে নিরামিষ খাবো, তাই দেখে সবাই হাসাহাসি করছে সাবান দিয়ে ধুলাম বলে।
এতে
হাসার কি আছে বলো তো, নোংরা ময়লা কোনো কিছু দেখলে তো আমরা সাবান সার্ফ দিয়ে ধুই, তেমনি শিলনোড়াটাও একটু সাবান দিয়ে ধুয়ে দিলাম, তাতে ভালো হলো। আর বটিটাও ধোবো, দিয়ে এখন চিরুনিগুলো পরিষ্কার করছি। এখন সবাই বসে আছে আমাদের বাড়িতে, তাই এখন কী কাজ করব, তাই বসে বসে এই কাজগুলি করছি। কাজ করার সময় কেউ যদি বাড়িতে এসে বসে থাকে না, তাহলে তার সঙ্গে গল্প করতে করতে কাজগুলো কি তাড়াতাড়ি হয়ে যায়। আমার তো তাই মনে হয়, অন্যজনা কার কি মনে হয় তা জানি না। আজকে রাখি পূর্ণিমা, তো আমার ভাই আছে, ভাই আর কি আসতে পারবে না, আর রাখি পূর্ণিমার সময় আসতেও পারে না। ভাই ফোটার সময় আমরা যাই কিংবা ভাই আসে, তখন আর কি ভাই ফোঁটা দেওয়া হয়। তাই সেই মানে বিয়ের আগে যা রাখি পরিয়েছিলাম ভাইকে, আর বিয়ের পরও হয়তো দু তিনবার পরিয়েছিলাম, ঠিকঠাক আমার মনে পড়ছে না। তারপর থেকে তো আর রাখি পরানোই হয়নি, তাই মনটা খুব খারাপও লাগে যখন এই রাখি পূর্ণিমা দিনটা আসে।
আর
আমার ছেলে কথা শুনে তো হাসি পাবে, ও রাখি পূর্ণিমা ভাইফোঁটা ওইসব মানেই বোঝে না। ওর ঠাকুমা প্রত্যেক বছরই পরায়, তো এবছরে আর পরাতে নেই কো। ও বলছে রাখি পরে কি হবে কি, রাখি পরার কোনো শখ নেই আমার। তো মোছা হয়ে গেল, এবার ঝাঁট দিয়ে দিচ্ছি। তো ঝাঁট দিলে আর কি বাড়িঘরটা মোটামুটি পরিষ্কার হবে। আরও তাড়াতাড়ি কাজ হয়ে যেত, কিন্তু আমাদের বাড়িতে সবাই মিলে এসে বসে গল্প করছিল, তো সবাই মিলে বসে থাকলে তাদেরকে উঠিয়ে দেওয়া কাজ করা হয় না, বাড়িঘর পরিষ্কার করা হয় না, তো সেই জন্য আর কি একটু দেরি হয়ে গেল। আর আমি অনেক সকালে উঠেছি, সকালে উঠে এত বাসনপত্র ধুয়েছি।
এই নিরামিষ খাওয়া দিনে বাসন ধোয়াটা হলো একটা বড় কাজ।
আজকে সকালবেলায় উঠে বসা দাঁড়ানো কিছুই করিনি, কেননা আজকে নিরামিষ খাবো, আজকে অনেক কাজ বেশি বেশি হয়, তো সেটা জানি, তো সেই জন্য আর কি। তো সকাল থেকে উঠে টেনে কাজগুলো করে নিয়েছি বলি তবু হলো, তা নাহলে যে কত বেলা হতো তার নাই ঠিক। আর এখন বিট্টু ড্রেসটা কেচে দিচ্ছি, পরীক্ষা হয়ে গেছে, কেচে পরিষ্কার করে রেখে দিই, আবার যেদিন স্কুল যাই যাবে। আর ও আবার তো সাদা ড্রেসে কিছুতেই উজালা দিতে দেবে না, উজালা দিলা পরবেই না, কি জানি কেন।
ওরা দু বাবা ছেলে উজালা দিয়া কোনো কিছু পরতে ভালোবাসে না, মানে এক্সারসাইজ গেঞ্জিগুলো তো পরে, একদম উজালা দিতে দেবে না। আর আজকে কাচার তেমন কিছু ছিল না, ওই ড্রেসটাই ছিল আর একটা গামছা ছিল, গামছাটা প্রচুর কালো হয়েছিল। এখন তো সব রোয়া পোতা কাজ করছে, কাদার কাজ, কাচলাম তা শুধু কাদা বেরোচ্ছে কাদা। আর এই সন্ধে দেওয়া কাপড়টাও কেচে দেবো, সার্ফ দেবো না, এমনি শুধু জল কাচা করে দেবো। ময়লা হয়নি কিন্তু ঠেকাঠেকি হয়ে গেছিলো বলে কেচে দিলাম। আর এখন পোস্ত বাটতে এলাম শিলেতে, রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। তো আলু পোস্ত ভাত, আর আলু ভাতে আজকে তো নিরামিষ, এই যথেষ্ট, আর কিছু না। আর মুসুর ডাল তো খেতে নেই, আর বিড়ি কলাই ডালও আনিনি গো। একটা দিন যাই হোক করে কেটে যাবে। আমার তো কোনো অসুবিধা নেই, আমি আলু পোস্ত খেতে ভালোবাসি, কিন্তু বিট্টুর বাবা খুব অসুবিধা, ও আবার আলু পোস্ত খেতে পছন্দই করে না। বিট্টু যদিও বা পছন্দ করে, বিট্টু বাবা তো পছন্দই করে না। তো পোস্ত বাটা হয়ে গেল, এখন দেখি আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, তাই পোস্তটা ঢেলে দিলাম। আর পোস্ত অনেকটা লেগেছিলো বাটিতে, তাই একটু ধুয়ে দিয়ে দিলাম। এই পোস্ত রান্নাটা কালকে করার আমার কথা ছিল, কালকে চাপিয়েও ছিলাম, তোমরা তো দেখলে যারা ভিডিও আমার রোজ দেখো। তো পোস্তটা কাল করার কথা ছিল, কিন্তু কালকে হলো না, আজকে হলো। তো যাই হোক কাজে লেগে গেল। আর এ দেখো কেমন গদগদ ভাব মনেতে, মানে রাখি পরিয়ে দিয়েছে একজন, তো খুব আর কি আনন্দ। মানে বলছে দশ বছর পর আমি রাখি পরলাম, ওর বোনের দশ বছর বিয়ে হয়ে গেছে, তখন থেকে রাখি পরতে পারিনি, সেটা আর কি মনে দুঃখ ছিল। মানে রাখিটা পরে খুব ভালো লেগেছে, সেটাই আর কি বলছে। তারপর বিকেলের সমস্ত কাজকর্ম সেরে একটু ফ্রেশ হলাম। আর বিট্টু ঠাকুমা কি সুন্দর একটা রাখি কিনে এনেছে দেখো বিট্টুর জন্য, কিন্তু পরাতে নেই এবছরে, পরাতে পারবে না। তাই বিট্টু দাদু বলছে আয় আমি পরিয়ে দিই। তো বিট্টু বলছে বেটা ছেলে আবার রাখি পরায় নাকি, আমি পরবো না কো। কিছুতেই পরতে চাইছিল না, তো জোর করে পরিয়ে দিল। এই যে শেষমেশ হাতটা কি সুন্দর লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।